এই হলো রাস্তা, একবারে পাহাড়ের কোল ঘেঁষে রাস্তা, অনেক উঁচু উঁচু টিলা রয়েছে পাহাড়ের মতোই দেখতে। এই যে দেখেন ট্রেকিং করাটা কি খুব কষ্টকর এইখানে। এই যে কত উঁচু উঁচু চা বাগান। বাইক ছাড়া কোনোভাবে আপনারা এই জায়গাগুলোতে আসতে পারবেন না। যারা sreemangol এর আসল মজাটা নিতে চান একটু সময় নিয়ে বাইকে চলে আসবেন। বাইক ছাড়া এই রাস্তাগুলোতে আপনারা কখনোই আসতে পারবেন না। আর যারা মনে করবেন যে sreemangol এ মাত্র দুটি স্পট, লাউয়াছড়ি
দুটি না, অনেকগুলো স্পট আছে।
লাউয়াছড়ি আর কি রেস্টুরেন্টের নাম ভাইয়া, বড় বড় রেস্টুরেন্টের নাম কি যেখানে আমরা পাই, হোটেলটার নাম কি?
হ্যাঁ, রেস্টুরেন্ট না তো, হোটেল নাম গ্র্যান্ড সুলতান।
গ্র্যান্ড সুলতান রেস্টুরেন্টে থাকায়, হোটেলে থাকাটাই মেইন।
এই যে এই যে এই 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 যে
এই যে এই ভাইবটা আপনারা নিতে পারবেন গ্র্যান্ড সুলতান থেকে অনেক দূরে, প্রায় পঞ্চাশ কিলো দূরে আমরা চলে এসেছি গ্র্যান্ড সুলতান হোটেল থেকে।
ও নো,
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়ারা কি সুন্দর রাস্তা, ঠিক আছে, পাহাড়ি মেঠো রাস্তা, আর দুই সাইড দিয়ে উঁচু উঁচু চা বাগান, পাহাড়ের মতো টিলা।
পঞ্চাশ কিলো
এই সাগর, আমরা তো চলে এসেছি রে, তুই আসতে পারলি না সাগর।
পাতলা মেঠো পথ ধরে হেঁটে যাই কোন বালিকা, কোন বালিকা, তুমি বোঝো কি তোমার জন্য দিতে পারি আমার হৃদয়। এইবার হইলো রাস্তা, পাহাড়ের ফিল দেখেছি
ওফ
ভাইয়া, আসল ফিল পাওয়া গেছে।
ইয়েস, আহ এই যে কত কত উঁচু পাহাড় বন্ধুরা,
কোথাও কোথাও পিচের রাস্তা, কোথাও কোথাও ইটের সোলিং, কোথাও কোথাও মাটির রাস্তা।
কোথাও কোথাও।
ও
ও
কাঁঠাল গাছ।
পিছে পিছে আসতেছে রোমিও ভাই, খুবই সুন্দর বাইক রাইড করতেছে। কাঁঠাল খাইতে হইব। এই যে একটা বানর মহাশয় আমাদের, এই যে ওই যে সামনে আরো বন্যপ্রাণী দেখতে পাচ্ছি আমরা। এই যে হ্যালো হ্যালো, এই ইয়াং ম্যান, হ্যালো, এই ইয়াং ম্যান কই যাচ্ছ তোমরা? এই ইয়াং ম্যান, কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফলে কাটা মাটি জলে ঝলমল করে লাবণী হেরিনু পল্লী। আসলে sreemangol এ বাইক নিয়ে না আসলে, এই সৌন্দর্যগুলো না দেখলে আপনাদের অনেক কিছু অপূর্ণতা থেকে যাবে। মনে হয় আপনারা শুধু খাওয়ার ঘুমানোর জন্য sreemangol আসেন, আর খাওয়া আর ঘুমানোর জন্যই জন্ম নিয়েছেন পৃথিবীতে। পাহাড়ি এলাকায় না আসলে আপনারা আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। ঢাকা শহরের ইট কাঠ কংক্রিটের শহর ছেড়ে আমাদের অন্তত ভ্রমণ করা উচিত।
ভ্রমণ না ভ্রমণ,
ভ্রমণ ভ্রমণ। এই ইয়াং ম্যান, এই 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 ইয়াং ম্যান, অনেক বন্যপ্রাণী।
ওরা বালি খাইতেছে তো বুঝুন, এখন তাড়াতাড়ি ওভারটেক করার চিন্তা আছে।
আমরা এই জঙ্গলে এসে শুধুমাত্র বাঘ দেখতে পাচ্ছি। এই ইয়াং ম্যান, কই তুমি?